আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে উজ্জ্বল সিলিং শটের পক্ষ থেকে স্বাগত জানাই নতুন আর একটা গুলতির ভিডিও দেখার জন্য। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে দিবেন। ঢাকা বা ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে এই ধরনের গুলতি আমার কাছ থেকে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন। আমার ঠিকানা ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। আসার আগে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো অ্যাক্টিভ করে মেসেজ দিবেন, কনফার্ম হয়ে তারপরে আমার কাছে এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এবং বাংলাদেশের যে কোনো জায়গাতেই ক্যাশ অন হোম ডেলিভারি পাঠানো হয়। প্রোডাক্ট দেখে চেক করে রিসিভ করবেন। শুধুমাত্র অর্ডার কনফার্ম করার জন্য কুরিয়ার সার্ভিস চার্জটা আগে পে করতে হবে আপনার, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি আপনি প্রোডাক্ট নিতে পারবেন। তো চলুন, অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ক্লিয়ার হয়ে যাবেন। তো আজকের ভিডিওতে আমি প্রত্যেকটাই একটু ডিটেলসলি বলবো কোনটার কি কাজ। তো এটা অনেকেই চিনেন, এটা গ্রামগঞ্জে গুলতি বলে থাকে, অনেক জায়গায় বাটাল বা ছটকা বলে, এক এক জায়গায় এক এক জায়গায়। ইংলিশে যদি বলে এটাকে slingshot বলে। তো যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ভিডিও ডিসক্রিপশনেও আমার নাম্বার থাকবে। আপনারা পছন্দ হলে আপনি অর্ডার কনফার্ম করে নিতে পারবেন, প্রোডাক্ট চেক করা তারপরে টাকা পরিশোধ করবেন। তো খুবই চমৎকার একটা গুলতি। আপনি প্রোডাক্টটা যখন চেক করবেন যে আপনি যেই প্রোডাক্টটা অর্ডার করছেন সেই সেম প্রোডাক্টটা পাঠানো হয়েছে কিনা, যদি সেম প্রোডাক্ট পাঠানো হয় তারপরে আপনি টাকা পরিশোধ করবেন, কোনো ধরনের প্রবলেম নাই। রাইডার থাকাকালীন আপনি চেক করে নিতে পারবেন। খুবই চমৎকার একটা গুলতি এবং সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। যারা নেবেন অল্প কিছু নিয়ে আসছি, খুবই সীমিত কয়েক পিস, অবশ্যই যোগাযোগ করবেন তাড়াতাড়ি শেষ হওয়ার আগে। এবং আমি দাম বলবো না, কারণ অনেক সময় অনেকে আছে দাম বললো সেই পর্যন্ত ভিডিও দেখে না, শুধু শুধু দাম বলেও লাভ নাই। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে মেসেজ করবেন, তখন আমি আপনাদেরকে দাম বলে দিব এবং এটা কিরকম প্রাইস, এটার সাথে কি কি থাকবে সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে বলে দেওয়া হবে। তো যাই হোক, এরপরে আমি যদি আপনাদেরকে এখানে দেখাই, এটা একটা ক্যারি ব্যাগ, slingshot রাখার জন্য, মানে গুলতিটা রাখার জন্য একটা ক্যারি ব্যাগ। এখানে গুলতিটা রাখা যাবে এবং এখানে অপর একটা সাইডে একটা পার্ট আছে, এখানে আপনার স্টিল বল রাখার জন্য। তো স্টিল বল রেখে এখান দিয়ে আপনি বের করবেন। এখানে ছোট একটা ম্যাগনেট আছে, এই ম্যাগনেটে লেগে থাকবে। তো এই ব্যাগটাও আপনারা অ্যাভেলেবেল ক্যারি ব্যাগটা নিতে পারবেন। এটা খুব চমৎকার, এটা আপনার প্যান্টের বেল্টের সাথে এখানে লেগে থাকবে, এখানে গুলতি থাকবে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি আসলে গুলতিটা কিভাবে থাকবে সেটাই। এখানে গুলতিটা থাকবে এভাবে, জাস্ট এভাবে একটা গুলতি থাকবে এবং আপনারা এটা ক্যারি করবেন চমৎকারভাবে, খুবই চমৎকার। এবং এখানে গুলতি থাকার পরে আপনারা দেখেন খুবই চমৎকার এটা।
মানে সহজে গুলতিটা রাখার জন্য। যদি আমি রাবারটা লেগে তারপরে দেখাচ্ছি, এই যে লাগিয়ে, তো সেক্ষেত্রে এখানে স্টিল বল থাকবে এই পার্টটায়, তারপরে এটা লেগে থাকবে। জাস্ট যারা নিতে চান এটা অ্যাভেলেবেল আছে দুইটা কালারের, একটা ব্ল্যাক একটা ব্রাউন। তো আপনার যেটা পছন্দ আপনি সেই কালারটা নিতে পারেন, খুবই চমৎকার। এখানে বেল্টের সাথে লেগে থাকবে গুলতি এখানে, এবং এই পাশের পার্টটায় স্টিল বল থাকবে। তো এটা অ্যাভেলেবেল আছে, এটা ব্ল্যাক আছে এবং এখানে আপনার দেখেন ব্রাউন কালার, এটাও আছে, এটাও অ্যাভেলেবেল। আপনার যেই কালারটা পছন্দ আপনি নিতে পারেন। আপনারা জাস্ট এখানে গুলতিটা ঢুকিয়ে, আমি দেখাচ্ছি, গুলতিটা ঢুকিয়ে এটা লাগিয়ে দিবেন, শেষ, একদম ইজি, এটা খুবই ইজি। তো slingshot রাখার জন্য আসলে আপনার অবশ্যই ব্যাগ একটা লাগে, তো এটা নিলে আপনার জন্য আরো হেল্প। স্টিল বল রাখার জন্য এখানে একটা পার্ট আছে, slingshot রাখার একটা পার্ট, এই দুইটা পার্ট, এবং এখানে বেল্টের সাথে লাগিয়ে তারপর আপনি কোথাও গেলেন এটা এইভাবে নিয়ে গেলেন। তো খুবই চমৎকার। অবশ্যই যারা নিতে চান এই দুইটা ব্যাগ অ্যাভেলেবেল আছে, প্রাইস বলে দেওয়া হবে। এখানে টার্গেট হোল্ডার আছে, এগুলো টার্গেট হোল্ডার, টার্গেট প্র্যাকটিস করার জন্য, এটা যে কোনো অ্যাঙ্গেলে ঝুলিয়ে রেখে তারপরে টার্গেট প্র্যাকটিস করার জন্য। ভিতরে একটা ঝুনঝুনি আছে, যখন টার্গেটে হিট করবে ঝুনঝুন করে আওয়াজ করবে। এটা অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন, পর্যাপ্ত পরিমাণ আছে আপনারা। এবং এখানে ম্যাগনেট আছে স্টিল বল রেখে ইউজ করার জন্য। অনেক সময় অনেকে আছে স্টিল বল ধরিয়ে রেখে ইউজ করবেন, তাদের জন্য এই ম্যাগনেট। এটাও প্যান্টের হুকের সাথে লেগে তারপরে ইউজ করতে হয়, লাগিয়ে রেখে আর কি। এখানে যে 8 mm স্টিল বল আছে, এই বলগুলো অ্যাভেলেবেল আছে, যারা নিতে চান। এখানে 500 পিসের প্যাকেট, এটা পিওর 8 mm স্টিল বল। তো যারা নিতে চান পর্যাপ্ত আছে। এই যে দেখেন এখানে বল ধরিয়ে রেখে আর কি, আমি দুইটা লাগিয়ে রাখলাম, বেশি লাগালাম না, এটা অনেক বলই ধরবে। তো যাই হোক, আমি সেটা দেখাচ্ছি না। তো যারা নিতে চান ম্যাগনেটটা নিতে পারবেন। এবং 8 mm স্টিল বল আছে, পিওর 8 mm, একদম 100%। এখানে পিওর 8 mm দেখেন। তো যারা নিতে চান এটা নিতে পারবেন, বড় সাইজ, সর্বনিম্ন 300 পিস নিতে হবে, তো 300 পিসের নিচে দেওয়া যাবে না। তো যাই হোক, আজকের ভিডিও অলরেডি অনেক বড় হয়ে গেছে। কার কি প্রয়োজন অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে মেসেজ করবেন এবং ডিটেলস বলে দিব কোনটার প্রাইস কত। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।